চলুন আজ আপনাদের ঘুরিয়ে দেখাই আমার দেশের বাড়ির মাঠঘাট এবং এখানে যে সমস্ত ফসল সবজি চাষ হচ্ছে সমস্ত কিছু এই ভিডিওতে দেখাবো। আশা করব সকলের ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, আমি দেবিকা, দেবিকাস ব্লগে সবাইকে জানাই স্বাগত। অনেকদিন বাদে যখন মাঠে গেলাম তখন পুরোনো দিনের সব কিছু কেমন মনে পড়ছিল। একটা সময় কত টাইম কাটিয়েছি, বিকেল হলে আমরা সবাই মিলে এখানে এসে আড্ডা দিতাম। আর সব থেকে যেটা আমার ভালো লাগতো মাঠে এসে সেটা হলো এই সর্ষে ক্ষেত। এখনও যেটা ভালো লাগে, চারিদিকে শুধু হলুদ সর্ষের ক্ষেত। এখানে অনেক রকম সবজি চাষ করা হয়, তবে গ্রামের এই শাকসবজি একটা আলাদা রকম স্বাদ। এখানে দেখুন পটল চাষ করা হয়েছে, এরকম মাচা করে পটল, তার সঙ্গে কিন্তু বাঁধাকপি ফুলকপি নিচে মাটিতে চাষ করা হয়েছে। একই সঙ্গে একই জমিতে তিনটে সবজির চাষ হচ্ছে। তাছাড়া এখানে কিন্তু বেগুন গাছও লাগানো ছিল। আর এই হলো আমার দাদার মেয়ে, মাঠে নিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে কোল থেকে নেমে দুরন্তপানা শুরু করে দিয়েছে। ও একটু ভিডিওর ক্লিপিংসে থাক, কারণ বড় যখন হবে তখন দেখতে পাবে ছোটবেলায় ও কি করতো। এই হলো আমার বর, পাশে বোন, সবাই মিলে একসঙ্গে গেছিলাম মাঠে। এখানে আছে কালো জিরে গাছ। বাজার থেকে আমরা যে কালো জিরে কিনে খাই, এই হলো সেই কালো জিরে গাছ। তার সঙ্গে কিন্তু মেথি গাছ। এরকমভাবে পেঁয়াজের জমির পাশে কালো জিরে আর মেথিটাই বেশি লাগানো হয়। তার সঙ্গে পালং শাকও কিন্তু এখানে লাগানো হয়। একসঙ্গে তিনটে চারটে সবজি একই জমিতে চাষ করা হয়। আর এটা হলো গমের জমি, সবুজ পাতায় ভরে উঠেছে গম গাছ, এটার নাম শ্যালো। তো এখানে ধানের জমি করা হচ্ছে। প্রথমে ধানের বীজগুলো পুঁতবে, তারপরে এখান থেকে যখন ধানের রোয়া বেরোবে তখন সেগুলো নিয়ে এভাবে এই পাশের জমিতে লাগানো হবে। সেখান থেকে আস্তে আস্তে ধান হবে এবং সেগুলো ছাড়াই করে তারপর কিন্তু চাল হয়। তো ধানের জমি করতে গেলে অনেকটা প্রসেস কিন্তু এখানে ব্যয় করতে হয়। আর এখানে আছে ফুলের গাছ, গাঁদা ফুল সব থেকে বেশি আমাদের মাঠে চাষ করা হয়। পরপর কি সুন্দর লাগছে না বলুন? এখানে দেখুন সর্ষে ক্ষেত, ঘাসের জমি, পেঁয়াজের জমি। যে কেউ আসলে মাঠে খানিকটা সময় কাটালে কোথা দিয়ে টাইম চলে যাবে বোঝা যাবে না। এই দেখুন এটা হলো পেঁয়াজ, একটা তুলে দেখালাম। এরপরেই দেখাচ্ছি ধানের জমি। আগেই বললাম যে ধানের রোয়া করা হয় এবং ধানের রোয়া হওয়ার পর অন্য জমিতে কিন্তু এভাবে লাগানো হয়। আর এই আমার বোন তখন থেকে বকেই যাচ্ছে। আচ্ছা ও বলতে থাকুক, চলুন আপনাদের আরও কিছু জায়গা ঘুরিয়ে দেখাই। এরপরে দেখাবো আমরা যে ধনে পাতা খাই এবং মার্কেটে যে শুকনো মশলা ধনে হয় সেই গাছ কেমন হয়।
ধনেপাতা আমরা অনেকেই জানি, কিন্তু তার ফল কেমন হয় চলুন দেখিয়ে দিই। একদিকে যেমন হলুদ সর্ষের ক্ষেত, আর একদিকে এরকম সাদা ফুলে ভরে উঠেছে ধনে ক্ষেত। এই পাতা যখন হলুদ হয়ে যায় তখন কিন্তু তুলে নেওয়া হবে এবং ঝাড়াই করে মশলা করে তারপর কিন্তু বাজারে বিক্রি করা হয়। শুকনো ধনে এবং গুঁড়ো যেটা ডাস্ট, সেগুলো কিন্তু এই সব থেকেই হয়। আর আমাদের মাঠে সব থেকে বেশি কিন্তু হলুদ গাঁদা আর লাল গাঁদাটাই চাষ করা হয়। কিছু কিছু জায়গায় রজনীগন্ধাও চাষ করা হয়। এখন পড়ন্ত বিকেল, সেই জন্য কিন্তু মাঠ থেকে গরু ছাগল নিয়ে অনেকে বাড়ি ফিরে যাচ্ছে। এই হলো ঘাসের জমি, কিছুটা ঘাস কেটে নেওয়া হয়েছে, এখানে কিছুটা আছে। আর সূর্য দেখে বুঝতেই পারছেন সন্ধে হতে যায়। এদিকে দেখালাম যে ধনেপাতা গাছ কত বড় হয়ে গেছে, এখানে ফল হয়ে গেছে। আবার দেখুন এদিকে কিন্তু এখনও ফল তো দূরের কথা, বড়ই হয়নি। আর এদিকে আছে পেঁয়াজের জমি, আগেরটা দেখালাম যেটা, সেখানে কিন্তু ছোট গাছ। আর এদিকে দেখুন কত বড় পেঁয়াজ হয়ে গেছে। আর এটা হলো আমাদের মাঠে যাওয়ার রাস্তা। আর এখানে দেখুন দুজনে মিলে ধনেপাতা গাছ থেকে ফুল ছিঁড়ছে। তবে এমন নয় যে এখানে নষ্ট করা হচ্ছে কিছু। অনেকদিন বাদে যখন মাঠে যাই আমরা, তখন সর্ষে ক্ষেতের ফুল, এরকম ধনে গাছের ফুল, তারপর ধরুন হলুদ গাঁদা, এগুলো কিন্তু আমাদের তুলতে ভালো লাগে। আর এগুলো নিলে এখানে এমন নয় যে কিছু বলবে, কারণ সবসময় আমরা এই মাঠঘাট দেখেই বড় হয়েছি আর মাঠে কিন্তু বেশিরভাগ টাইমটা আমরা কাটাতাম। সেই জন্য এখানে এরকম ভাবার কিছু নেই যে ফসল নষ্ট করা হচ্ছে, এটা অনেকে ভাবতে পারেন, সেই জন্য বলে দিলাম। আর এই ওর দুষ্টুমি ছোট ছোট ক্লিপিংসে আমি রেখে দিচ্ছি, কারণ ও যখন বড় হবে তখন এগুলো দেখবে। আর এটা হলো ফুলকপি, আগে বললাম বাঁধাকপি ফুলকপি চাষ করা হয়। এই দেখুন সবথেকে কম সারে যখন চাষ করা হয় তখন কিন্তু ফুলকপিগুলো এরকম হয়। আর এরপরে দেখাচ্ছি বাঁধাকপিগুলো, দেখুন কি অপূর্ব হয়েছে দেখুন। তো কেমন লাগলো জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আজকের মতো এখানেই টাটা।